রাতের আকাশে চাঁদ নেই, পৃথিবীর বাতাসটাও ভারী, নিস্তব্ধ আর ভয়ঙ্কর। মরুভূমির বালিতে ধুলো উঠছে, শহরগুলো যেন পরিণত হয়ে গেছে ধ্বংসস্তূপে। মানুষের মুখে আতঙ্ক, চোখে ভয় আর মনে শুধু হতাশার ছায়া। এ যেন সেই সময়, যে সময়ের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বছর আগেই সতর্ক করে গিয়েছিলেন যে ফিতনা আসবে, আর সেটি হবে এমন ফিতনা যা আগে কখনো আসেনি। এবং দাজ্জালের সেই ভয়ঙ্কর ফিতনা এসে গেছে, এসে গেছে দাজ্জালের চরম সময়, যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত বছর আগেই বলে গিয়েছিলেন। দাজ্জাল হবে সারা পৃথিবীর রাজা, যার এক চোখ থাকবে অন্ধ আর অন্য চোখে শয়তানের আলো।
मेरे हाथ में जन्नत भी है और दोज़ख भी, जो चाहे मैं तुम्हें अभी दिखा सकता हूँ।
তার কণ্ঠে থাকবে মায়া, কথায় থাকবে প্রতারণা, আর হাতে থাকবে অলৌকিক শক্তি, যা আকাশের মালিক তাকে দিবেন। মানুষ যখন দুর্ভিক্ষে, তৃষ্ণায় আর দুঃখে পড়তে থাকবে, ঠিক তখনই দাজ্জাল এসে বলবে,
मैं तुम्हारा रब हूँ।
देखो, मैं आसमान से बारिश बरसा कर तुम्हें रिज़्क देता हूँ। कौन है जो मेरे जैसा कुदरत रखता है?
তখন দাজ্জালের এই কথাগুলো শুনে লোকেরা তার পেছনে ছুটে যাবে, কারণ তারা ক্ষুধার্ত, মন দুর্বল, ইমানও ভেঙে গেছে। সে সময় দাজ্জালের সাথে থাকবে বিশাল বাহিনী, জিন, মানুষ আর এমন সব বাহিনী যাদের দেখা মানুষ আগে কখনো পায়নি। আকাশে থাকবে তাদের উড়ন্ত ঘোড়া আর মাটিতে থাকবে ভয়ঙ্কর যন্ত্র। সমুদ্র থেকে উঠে আসবে ধোঁয়া আর আগুনে থাকবে ভরা তরঙ্গ। দাজ্জাল হবে পৃথিবীর চল্লিশ দিনের আতঙ্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে থাকবে। তার প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান। এরপর বাকি দিনগুলো হবে তোমাদের স্বাভাবিক দিনের মতোই। প্রথম দিনে সূর্য আকাশে উঠবে, কিন্তু অস্ত যাবে না। মানুষ তখন আতঙ্কে বলবে, এ কেমন দিন? তখন আলেমরা বলবেন, সময় ভাগ করে নামাজ পড়ো, কারণ দিনটা এক বছরের মতো লম্বা। দ্বিতীয় দিনটিতে সূর্য অদ্ভুতভাবে আকাশে ঝুলে থাকবে। মানুষ তখন ভুলে যাবে সময়ের হিসাব, দিন রাত মিশে যাবে অন্ধকারে। দাজ্জাল যেখানে যাবে সেখানেই বৃষ্টি নামবে। যদি কেউ তাকে প্রভু বলে মানে, আর যদি কেউ অস্বীকার করে, তার ঘর শুকিয়ে যাবে, পানি বন্ধ হয়ে যাবে, এমনকি সন্তান মারা যাবে। মানুষ তখন চিৎকার করে বলতে থাকবে, হে দাজ্জাল, আমাদের রিজিক দাও, এই যন্ত্রণা কষ্ট আর সহ্য হচ্ছে না। এভাবেই একদিন পৃথিবীর বড় অংশ তার দাসে পরিণত হয়ে যাবে। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা দাজ্জালকে প্রভু বলে স্বীকার করে না।
তারা লুকিয়ে আছে পাহাড়ের গুহায়। অন্ধকার রাতে তারা ফিসফিস করে কুরআন তেলাওয়াত করে। তাদের চোখে থাকবে অশ্রু, মুখে থাকবে একটাই কথা, হে আল্লাহ, আমাদের ঈমান রক্ষা করুন। কারণ তারা জানে দাজ্জালের এই শক্তি আল্লাহর পরীক্ষার একটি অংশ। আর তার পিছনে থাকবে শয়তানের দল, দিন রাত মানুষের ঈমান নষ্ট করবে। দাজ্জাল যখন পৃথিবীতে হাঁটবে তখন তার পায়ের নিচের মাটি কাঁপতে থাকবে। সে যেখানেই যাবে দাবি করবে, আমি মৃতকে জীবিত করি, কিন্তু আসলে সে জিনদের মাধ্যমে মৃতের রূপে মানুষকে বিভ্রান্ত করতে থাকবে। আর যখন পৃথিবী অন্যায়, হত্যা আর রক্তে ভরে যাবে, তখন কিছু মানুষ মক্কার দিকে তাকাবে। সেখানে দেখবে এক যুবক, যিনি হবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, যার চেহারা থাকবে নূরের মতো, চোখে থাকবে আল্লাহর ভয়, আর হাতে থাকবে তলোয়ার। মানুষ জোর করে তাকে কাবার দিকে নিয়ে যাবে। এরপর সবাই বলবে, আমরা তোমার পিছনে বায়াত গ্রহণ করেছি, তুমি হচ্ছ আমাদের ইমাম, ইমাম মাহাদি। তিনি প্রথমে অস্বীকার করবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অনুপ্রেরণা দিবেন। তারপর তিনি দাঁড়িয়ে ঘোষণা করবেন, আমি যুদ্ধ করব অন্যায়ের বিরুদ্ধে, আমি ফিরিয়ে আনবো আল্লাহর দিন। তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে অসংখ্য মুমিন প্রস্তুত হবে দাজ্জালের মোকাবেলায়। কিন্তু তারা জানে দাজ্জালের বাহিনী বিশাল, সত্তর হাজার ইহুদি সৈন্য সহ, যাদের মাথায় থাকবে সবুজ পাগড়ি, হাতে থাকবে আগুনের অস্ত্র। সিরিয়ার দিকে এগিয়ে যাবে ইমাম মাহাদির বাহিনী। আকাশে থাকবে মেঘ, বজ্রপাত আর গর্জন। মানুষ কাঁদতে থাকবে, দোয়া করতে থাকবে আর বলবে, হে আল্লাহ, আমাদের সাহায্য পাঠাও। সামনে থাকবে দাজ্জালের এআই বাহিনী, আর পিছনে থাকবে ইমাম মাহাদির ইমানদার বাহিনী। যুদ্ধের আগের সময়টা থাকবে ফজরের সময়, যখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের জন্য দাঁড়াবেন, সারা ময়দান নিস্তব্ধ, তখন বাতাসও থেমে যাবে। নামাজের তকবীর দিতে থাকবে, ঠিক তখনই আকাশ ফেটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অবতরণ ঘটবে। আকাশে দেখা যাবে এক উজ্জ্বল আলো, দেখে মনে হবে যেন সূর্যের টুকরো নেমে আসছে পৃথিবীতে। লোকেরা বিস্ময়ে তাকিয়ে থাকবে। দুই ফেরেশতার কাঁধে হাত রেখে নামছেন এক পবিত্র পুরুষ। তখন তার চুল থেকে পানি পড়তে থাকবে, মনে হবে তিনি বোধহয় এই মাত্র গোসল করে আসলেন। তার মুখে থাকবে এমন নূর যা দেখেই মানুষের হৃদয় কেঁপে উঠবে। আর তিনিই হবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দামেস্কের পূর্বে সাদা মিনারে অবতরণ করবেন। মানুষ চিৎকার করে বলতে থাকবে, ইনি হলেন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এগিয়ে আসবেন ইমাম মাহাদির দিকে, তখন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আপনি আমাদের ইমাম হয়ে নামাজ পড়ান।
এরপর ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলবেন, না, এই উম্মতের ইমাম তো আপনি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সম্মান রাখতে এসেছি। তারপর তিনি মাহাদির পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন, আর নামাজ শেষে সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হবে। দাজ্জাল তখন ভয়ে পালাতে থাকবে, কিন্তু যখনই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের দৃষ্টি দাজ্জালের দিকে পড়বেন, তখনই দাজ্জালের দেহ এমনভাবে গলে যাবে যেভাবে লবণ পানিতে গলে যায়। এবং অবশেষে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম লুদ নামক স্থানে দাজ্জালকে পাকড়াও করবে, যাকে বলা হয় আজকের ফিলিস্তিন। সেখানে তাকে বর্ষ দিয়ে হত্যা করা হবে। দাজ্জালের রক্ত যখন মাটিতে পড়বে, আকাশ থেমে যাবে, পৃথিবী নীরব হয়ে যাবে, মানুষ সেজদায় পড়ে কাঁদতে থাকবে। এরপর আবার শুরু হবে শান্তির সময়, পৃথিবী ভরে যাবে ন্যায় ও সমৃদ্ধিতে। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শাসন করবেন সত্য ও ন্যায়ের ভিত্তিতে। সেদিন সব ক্রুশ ভেঙে ফেলা হবে, শকুর হত্যা করা হবে, আর মানুষ কেবল আল্লাহর একত্রে বিশ্বাস করবে। পৃথিবীতে তখন থাকবে না যুদ্ধ, থাকবে না কোনো দারিদ্রতা আর ঘৃণা। গাছগুলো আবার নতুন করে ফল দিতে থাকবে, পশুরাও শান্ত হয়ে যাবে, শিশুরা খেলবে সিংহের সাথে। আর এই শান্তি চলবে বহু বছর, যতদিন আল্লাহ তাআলা চান। তারপর আবার পৃথিবী ধীরে ধীরে পাপের দিকে ফিরবে, আর এভাবেই একদিন শুরু হয়ে যাবে কিয়ামতের চূড়ান্ত আলামত। হে দুনিয়ার মানুষ, দাজ্জালের ফিতনা কোনরূপ কথা নয়, এটা এমন এক বাস্তবতা যা একদিন এই পৃথিবীতেই ঘটবে। সবাই প্রস্তুত থাকবা তো সেই দিনের?